ডাকসু নির্বাচনে ভরাডুবি হয়েছে ছাত্রদলের। এমন ভরাডুবি হয়েছে যে ছাত্রদল রীতিমতো লজ্জায় পড়েছে। সব মিলিয়ে আটাশটি পদের মধ্যে তাদের কোনো প্রার্থী একটি পদেও জিততে পারেনি। সেখানে শিবিরের জয় তেইশটি পদে, স্বতন্ত্র থেকে এসেছে পাঁচটি। চারদিকে যখন ছাত্রদলের এই ভরাডুবির কারণ খুঁজতে ব্যস্ত, তখন বিএনপি নেতারা ব্যস্ত ছাত্রলীগ এবং শিবিরকে এক করার কাজে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস যেমন বলেই দিলেন, ছাত্রলীগের সঙ্গেই আতাত করে জিতেছে শিবির।
আপনারা দেখেছেন আমাদের ডাকসুর ইলেকশন হয়েছে, ইলেকশনে বিএনপি হেরে গেছে, এটা আপনারা বলতে পারেন, কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো। আমার তো হিসেবে মিলে না ভাই। আমি বলতে চাই না জামাত কারচুপি করেছে, আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।
মির্জা আব্বাস তো বলেই দিলেন শিবির ভোট পেয়েছে ছাত্রলীগের, কিন্তু আদৌ কি ভোটের ফলাফল কিংবা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সেটা সম্ভব? বিশ্লেষকরা দুরকম ধারণা করছেন। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন অপকর্মে অতিষ্ঠ মানুষ। তাদের নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলবাজি, খুনসহ নানান অপকর্মে বিরক্ত হয় মানুষ এখন বিকল্প খুঁজছে। এমন অবস্থায় শিবির এবং ছাত্রলীগকে জড়িয়ে গল্প তৈরি করে মানুষকে বুঝিয়ে যদি নিজেদের দিকে টানা যায় তাহলে মন্দ কি? একই সঙ্গে ছাত্রদলের এই ভরাডুবি স্বীকার না করাটা কৌশলগত সিদ্ধান্ত হতে পারে বলেও মনে করছেন অনেকে। নিজেদের ব্যর্থতাকে যতটা সম্ভব আড়াল করার চেষ্টা। বিএনপি নেতা সালাউদ্দিন যেমন কৌশলে সেটা বলেই দিলেন।
কিন্তু পত্রিকায় দুই একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে। তা আমি আপনাদের সামনে বলতে চাই, সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেনি। ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাদের ছাত্র অংশগ্রহণ করেছে। যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।